আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দরজা খুলেছি ঠিকই, কিন্তু টাকি মুরগিদের জ্বালায় আর রাজহাঁসের জ্বালায় বা চীনা হাঁসের জ্বালায় ঢুকতেই তো পারছি না। দেখতে পাচ্ছেন ওরা এখন খাবারের জন্য পাগল হয়ে গিয়েছে। দেখেন কি অবস্থা, সবাই পুরো ক্ষেপে আছে এখন খাবার দেওয়ার জন্য। যদিও দুপুর হয়েছে, এখন হয়তো খাবার দিব। তো খাবার দেওয়ার আগে ভিডিওটা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন যে মোরগ মুরগি হাঁস মুরগির জ্বালায়, হ্যাঁ এখন গান মনে পড়ে গিয়েছে, আমারে হাগল বানাইলি তোরা। দেখছেন ওরা হাগল বানায় দিয়েছে, ওই যে পাগলও বানালো মরার কোকিলে, আর আমি বলবো পাগলও বানালো আমার মরা মুরগিতে। হ্যাঁ, আমার উদাসীনই বানায় দিল মরা মুরগিতে। যাক বন্ধুরা, আসলে গান আমার মতো মানুষ গান গাওয়ার মতো লোক না, তো সুর দেওয়ার চেষ্টা করছি, সুরই হচ্ছে না, তাই বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো, হ্যাঁ সব আমার পিছে পিছে ঘুরছে খাবারের জন্য। তা আমি এখন খাবার দিব, যদিও আমি হ্যাঁ একা হ্যাঁ ভিডিও করছি, পাশাপাশি ওদের খাবারও দিতে হবে। তো দেখেন, এই দেখেন কি অবস্থা, সব পাগল হয়ে গিয়েছে। এই দেখেন, এই দেখেন কি অবস্থা। এখন আমি আপনাদের সাথে নিয়েই আসলে খাবার দেওয়ার চেষ্টা করবো। দেখেন খাবার প্লেটগুলো সব ফাঁকা হয়ে রয়েছে। হ্যাঁ, আর এই যে দেখুন প্রকৃতিও একটু মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, যদিও প্রচুর গরম। আর কি জানি একটা ওই যে কে আরে দূর সমুদ্র বন্দরে কি জানি একটা বললো, মন থানা কি জানি একটা, তার প্রভাবে হয়তো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি নাই, প্রায় একটা ভ্যাবসা প্রচুর গরম। আর এখন মনে হচ্ছে একটু হালকা বাতাস ছাড়ছে আর কি, ছাড়ছে। দেখতে পাচ্ছেন ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো দেখানোর চেষ্টা করছে। এই দেখুন, এই যে দেখুন, এই মুরগি কুজে হয়ে খুঁজে হয়ে গিয়েছে, ওই মুরগির সাথে বিরক্ত করছে। ওই দেখেন ও চায়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার চেনা হাঁসগুলো, হ্যাঁ সবগুলো খাবার যখন আমি হ্যাঁ আমার সাথে সাথে ঘুরবে, আমি ওদেরকে খাবার দিব, তারপরে যদি ওরা শান্তি পায়। তো বন্ধুরা চলুন, আমি এই দেখেন এই যে কোজা মুরগিটা, যে দেখেন ওর সাথে ভাগ বসাইতে যাচ্ছে ডিমের সাথে। তো আমি আজকে ওদের ডিম দিয়ে দিব, চীনা হাঁসের ডিম দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, একটু দেখেন, এই দেখেন যে যে ঘুরছে, খাবারে আসে। তো বন্ধুরা চলুন আমরা খাবার দিব। হ্যাঁ এই দেখেন আমাকে খাবার দেওয়ার জন্য ওরা যে যেভাবে পারছে, এই দেখেন পিছিয়ে দেওয়া ঠুকরাচ্ছে, এই দেখেন টার্কি মুরগিগুলো পিছিয়ে দেওয়া ঠুকরাচ্ছে, এই দেখেন ঘুরছে আমার সাথে সাথে। এবং দরজা খুলে আমি খাবার আনতে যাব, দেখবেন আমার সাথে সাথে চলে আসবে। দেখেন এই দেখেন, দেখেন খাবারের জন্য কি পাগলামি করে, এই যে দেখেন এই যে চলে আসছে। এই দেখেন এই বন্ধুরা দেখেন ভালো লাগছে না বন্ধুরা? আসলে আপনারা এরকম হাঁস মুরগি লালন পালন করবেন, ভালোই লাগবে। হ্যাঁ ওই যে গান বলছে উদাসীনী হয়েছে, হ্যাঁ হইয়া হইয়া গেছে এই ওদের জ্বালা। হ্যাঁ ওদের কখন খাওয়াবো, কখন সেরে নেব, কখন অসুস্থ হয়ে গেলে সুস্থতা দান করার জন্য হ্যাঁ সকল প্রয়োজনীয় ওষুধ খাওয়াবো এবং আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি যেন ওরা সুস্থ থাকে।
তো বন্ধুরা আপনারা ছাদ বাগান করবেন, হাঁস মুরগি পালন করবেন। পাশাপাশি দেখেন আমার এই ছাদের সম্পূর্ণ গাছপালা দেখেন কত সুন্দর বড়ই হয়ে আছে, পুরা গাছে পাতায় পাতায় বড়ই। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা ছাদ বাগান। তো বন্ধুরা ছাদ বাগানের ভিডিও নিয়ে আবার একটা আসবো, পুরা ছাদ বাগানে গাছ গাছলা নিয়ে। ততক্ষণ ওদের খাবার দিয়ে নিই, নাহলে ওরা আসলে থাকতে দিবে না। দেখেন এখন কিন্তু প্রায় শীতকাল এসে পড়ছে, তারপর আমার গাছ ভরা আম দেখাতে পারছি, আগে ভিডিওগুলো দেখেছি, তো এখন আর দেখাতে পারছি না। তো চলুন একটু দেখায় নিয়ে আসি, নাহলে তো বিশ্বাস করবেন না, একটু দেখায় নিয়ে আসি চলুন যাই। কিন্তু ভয় পাচ্ছি যে ওরা নিয়ে আবার চলে আসে। হ্যাঁ, একটু দরজাটা একটু চাপিয়ে যাই, তারপর আপনার দেখার চেষ্টা। এই দেখেন সবাই খাওয়া দাওয়া নিয়ে এখন ব্যস্ত আছে, এই দেখেন সবাই খাবার নিয়ে ব্যস্ত আছে, দেখেন সব খাবার নিয়ে ব্যস্ত আছে। চলুন বন্ধু একটু দেখাই আপনাদের। দেখুন এই দেখেন আমার গাছে কিন্তু এখন আম ঝুলছে, এই দেখেন, বিশ্বাস তো করবেন না বন্ধুরা, এই দেখেন গাছে গাছে কিন্তু আম দেখতে পাচ্ছেন, গাছে প্রত্যেকটা থোকায় থোকায় আম আছে, প্রত্যেকটা ডালে। আমি ওর সাথে যেতে পারছি না বন্ধুরা, বুঝতেই পারছেন। এইরকম প্রত্যেকটা শাখায় প্রশাখায় গাছে গাছে কিন্তু প্রচুর আম ঝুলছে। তো কিন্তু বন্ধুরা এখন কিন্তু আমের সিজন না, তারপরও আম, তার মানে বারো মাসে আম, তাই তো বুঝতেই পারছেন। এই বড়ই গাছ অভাব নেই। তো বন্ধুরা চলুন ওদের খাবার নিয়ে যাই, নাহলে ওরা আবার হরতাল শুরু করে দিবে, আপনারা দেখতেই পেলেন। তো বন্ধুরা এখন আমি খাবার নিব, এই যে খাবার শেষ হয়ে গেছে, আবার বানাবো। এই যে দেখেন খাবার। তো বন্ধুরা খাবার নিচ্ছি বন্ধুরা, এই যে খাবার নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন ওদেরকে আমি নিব খাবার। তো চলুন এই দেখুন এখন খাবার নিয়ে, এই দেখেন সব, এই যে দেখেন কিভাবে, হ্যাঁ কিভাবে আমার পিছে পিছে ঘুরে একটু দেখেন। এই দেখেন, এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন রাজহাঁস হাসা চিল্লাচ্ছে, এই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ দেখেন, এই দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন এই দেখেন খাবার এতটাই ক্ষুধার্ত হয়েছে, অথচ ওদেরকে কিন্তু প্রচুর খাবার দিই, মানে কিছুক্ষণ পর পর ওদেরকে খাবার দিতে হয়। রাজহাঁস হাঁসগুলো প্রচুর খাবার খায়, হ্যাঁ সুস্থ থাকলে, অসুস্থ থাকলে কিন্তু খুব খারাপ লাগে। তো আমিও চাই ওরা সুস্থ থাকুক, আমার খাবার খাওয়ার কোনো সমস্যা নেই, হ্যাঁ আমি দিতে হ্যাঁ কোনো কষ্ট নেই আমার, তারপর ওরা ওরা সুস্থ থাকুক। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন আপনারা সেটা আছে ওখানে খাবার দিয়ে দেখেন, এই দেখেন মুরগি ওকে বিরক্ত করছে, দেখেন এই মুরগিটা, এই যে দেখেন এই যে ওখানে খাবার দিচ্ছি, হ্যাঁ মোটামুটি খাবার দেওয়া শেষ, আর খাবার দিব না। হ্যাঁ এই দেখেন আবার এখানে চলে আসছে, এখন আবার যে খাবারে পানি দিব, তারপরে কবুতরের খাবার দিব। তো বন্ধুরা
দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আর বন্ধুরা, এরকম মজার মজার সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে, তাই না বন্ধুরা? তো আপনারা দেখছেন যে ওরা খাওয়ার জন্য কীরকম পাগলামি করছে। এই খাবার পাত্র থেকে ঘুরে দৌড়ে আবার এই খাবার পাত্রে আসতেছে, আবার অনেকে পানি খাচ্ছে, হ্যাঁ, আবার ঘুরে শেডের ভিতরে যাচ্ছে। বেশ মজাই লাগছে, মানে খাবারের প্রস্তুতি চলছে ভালোই। আর দেখেন আকাশ, হ্যাঁ, বেশ ভালোই আছে, হ্যাঁ, তেমন একটা মানে রোদ নেই, কেমন একটু মানে কি ছায়া ছায়া বা একটু অন্ধকার অন্ধকার, মানে রোদ না থাকলে যা হয় আর কি। তো বন্ধুরা, চলছে ছাদে হাঁস মুরগি কর্মকাণ্ড, সেগুলো আপনারা উপভোগ করছেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে অবশ্যই কী করতে হবে, আমার Howlader Agro চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। বন্ধুরা, ফেসবুক পেজের ভিডিওগুলো সন্ধ্যা ছয়টা বাজে আপলোড করে থাকি, আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো তিনটার পরে এখন চারটার দিকে আপলোড করে থাকি। তো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।